এই মিটারটি আমি অনেক দিন থেকে ব্যবহার করছি। পেছনে ব্যাটারি, দুইটা ব্যাটারি প্রয়োজন হয়। আমি মোবাইলের ব্যাটারি ব্যবহার করছি, এটা অনেক দিন চার্জ থাকে। চাইলে আপনারা এই মডেলের মিটার ব্যবহার করতে পারেন। এইটা একদমই প্রফেশনাল, যে কোনো কাজ করা যায়, এ টু জেড সব। আর মিটারটা খুবই ভালো, এখানে ফ্রিকোয়েন্সি আউটপুট আছে, স্কোয়ার আউটপুট ফ্রিকোয়েন্সি। এছাড়া এভরিথিং এ টু জেড সব কিছু আছে। এখানে ব্রাইটনেস কমানো আছে, ব্রাইটনেস বাড়ানো যায়, কমানো যায়, বাড়ানো যায়। এর সাইজটা আমি একটু দেখাই। এই হচ্ছে একটা কলম, এই যে একটা কলমের চাইতেও ছোট বা একটা কলমের সমান বলা যায়। তো আপনারা এরকম টাইপ এই মডেল মিটার ব্যবহার করতে পারেন। এটা খুবই ভালো একটা মিটার, আমি এটা অনেক দিন যাবত ব্যবহার করছি। আর এটাতে যে আপনার ভোল্ট অ্যাম্পিয়ার এটা একদম অ্যাকুরেসি দেখায়, অ্যাকুরেট দেখায়। আমি অ্যানিং কোম্পানির আরও একটা ব্যবহার করি, এটা হচ্ছে এসি ডিসি ক্লাম মিটার, ডিসি এবং এসি। এই যে মডেলটা হচ্ছে অ্যানিং এসটি দুশো দশ। এগুলো কম বাজেটের মধ্যে খুবই ভালো মিটার। এছাড়াও এটা অনেক পুরনো মিটার, এটা জাপানিজ ব্র্যান্ডের, অনেক ভালো মিটার এটা। এটাতে ফিচার অনেক কম, হ্যাঁ, এজন্য এগুলো আর চলে না। আর আমার প্রফেশনাল প্রফেশনাল কাজের জন্য এটা একটু ব্যবহার করা হয়। তবে এটা যখন থেকে পেয়েছি এটাতে এ টু জেড সবই করি। এটা আপাতত এনাকে ফেলে রেখেছি, কোনো কাজ করি না এটা দিয়ে। এছাড়াও আরও নতুন নতুন মডেলের মিটার আছে।